আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 42 বডির গোল জামা কাটিং অ্যান্ড সেলাই। তো এটি দেখুন দুটি পাটে কুচি হবে। তো এই যে সাইডে ফিতা হবে, হাতা 3 কোয়ার্টার, আর এই যে এখানে গোল গলা দিয়েছি সামনে পেছনে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারাও চাইলে অবশ্যই করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি 4 গজ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টি আমি সম্পূর্ণ মেলে নিব। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 হাত বহরের কাপড়, আর এরকম জামা 2.5 হাত বহর হলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে নিব। তো আমি প্রথমে বডির কাপড়টি বের করে নিব। তো এভাবে করে দেখুন দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে দেখুন কাপড়টি ঘুরিয়ে এইভাবে করে দেখুন এখানে 4টি পার্ট আছে। আমি এই যে বডি হচ্ছে 42, 42-এর অর্ধেক হচ্ছে 10.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে মোট আমি 12 ইঞ্চি নিব। তো নিয়ে এভাবে করে সুন্দর করে দেখুন আমি এই যে মেপে দেখাচ্ছি 12 ইঞ্চি নিয়েছি। তো এরপর আমি এই যে উপর পাটের লম্বা নিয়েছি সেলাই সহ 16.5 ইঞ্চি, উপরে নিব হাফ ইঞ্চি, নিয়ে দাগটা সোজা করে নিব। এরপর নিচেও নিব হাফ ইঞ্চি। তো দেখুন তাহলে আর থাকলো 15.5 ইঞ্চি। তো আপনারা এখানে 17 ইঞ্চি নিলে ভালো হয়। তো এখানে আমার কাপড় কম আছে, তো তার জন্য আমি 15.5 ইঞ্চি নিচ্ছি। এখানে 4টি পার্ট আছে। এখন আমি ফুটকাত নিব। তো আমার সাইডে আছে বন্ধ আর ওই পাশে আছে খোলা। তো এরপর বন্ধ পাশ থেকে ফুটকাত নিব 42 বডির জন্য 7.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন নিচেও সেমভাবে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো এরপর উপরে যে দাগ দিয়েছি দাগের থেকে এই যে নিচের দিকে 6.75 ইঞ্চিতে আরেকটা দাগ দিব আরমোলের জন্য। তো নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো এরপরে এভাবে কোনা করে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো তারপরে এই দুই দাগের মিডিল পয়েন্টে আরেকটা দাগ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো এরপরে আমি এখানে তাল পাট দিব যেহেতু, তার জন্য এখানে হাফ ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিব। আর এই তাল পাট যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তাল পাট কাটার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি এখানে ছোট বড় করে দিব, তো তার জন্য এখানে আমি তালপাটটা দিয়ে নিব। তো উপরে হাফ ইঞ্চি ডাউন দিব কাঁধের এখানে, তাহলে শেপটা ভালো হয়। তো এরপরে গলার চওড়া এখানে 2.5 ইঞ্চিতে নিয়ে এভাবে কোনা করে দাগ দিয়ে মিলিয়ে নিব। তো এখানে হাফ ইঞ্চি ডাউন দিলে কাঁধের শেপটা ভালো হয়। তো এরপর বডির মাপটি দেখাবো। তো বডি হচ্ছে 42, 42-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো হিপ হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 10 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে, তো এরপর কোমরের মাপ, তো কোমরের মাপের কোনো প্রয়োজন নেই, তবু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো কোমর হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 10.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমি গলাটি এখন কাটবো না, এটি আমি পরে কেটে দেখাবো। আমি গলায় দিব বক্রম, তো তার জন্য এখন আমি কাটবো না। তো ভিডিও শেষের দিকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এখানে মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিব, তাহলে সেলাই দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো এখানে একটা জয়েন্ট আছে, তো সেটি কেটে ছাড়িয়ে নিচ্ছি। আর এখন এই যে সামনের পাটের তালপাটটা আমি হাফ ইঞ্চি এভাবে করে কেটে নিব। এটা শুধু সামনের পাটে কাটতে হবে, পেছনের পাটে কাটা যাবে না। তো আমার তালপাটটা কাটা হয়ে গেছে। তো এরপর নিচের কুচির কাপড়টি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কাপড়টা আছে, তো সম্পূর্ণ আমি কাপড়টা এই যে মেলে নিয়েছি। তো তার আগে এখন আমি হাতার কাপড়টা বেরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন হাতার কাপড় আমি দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিয়েছি। আর হাতার লম্বা আমি এখানে 19.5 ইঞ্চি নিয়েছি সেলাই সহ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আগে আমি হাতার কাপড়টি বেরিয়ে নিব। তো নেওয়ার পরে এখানে এই যে হাতার এই যে মোহরির এখানে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এটা হচ্ছে হাতার মোহরির সাইডে সেলাই দেওয়ার জন্য। তো এরপর হাতার লম্বা থাকবে 18 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে, তো সেমভাবে ওই পাশেও একই নিয়মে 18.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, নিয়ে হাফ ইঞ্চি আরও কমিয়ে নিব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে দাগগুলো এখন আমি সোজা করে নিচ্ছি। আর এই যে দাগ দিয়েছি এই দাগের নিচ, তো এই যে দেখুন দাগগুলো সোজা করে নিব। নেওয়ার পরে এই দাগের নিচ থেকে 3 ইঞ্চি নিচে দিব আরমোলের শেপের দাগ। এভাবে করে রাউন্ড করে আমি এখন মিলিয়ে নিব। তো এরপর হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক 5.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপরে দেখুন এইখানে আমি এখন এই যে বডির যে আরমোলের সাইড, তো সেটি এভাবে করে কাঁধের থেকে ধরে এভাবে মেপে নিব। তো এখানে দেখুন আছে 10 ইঞ্চি, তো সেমভাবে হাতায়ও 10 ইঞ্চি নিতে হবে, তাহলে কম বেশ হবে না। এই মাথার থেকে ধরে এভাবে করে এই দেখুন এখানে আছে 9 ইঞ্চি, তাহলে আমার এখানে আরও 1 ইঞ্চি সেলাই এই যে বাড়িয়ে নিতে হবে। তো এই সাইড থেকে কেটে এই কাপড়টা দেখুন এর সাইডে এভাবে করে হাফ ইঞ্চি উপরে উঠিয়ে এখন আমি মেপে নিব। তো দেখুন এই যে 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এভাবে করে দাগগুলো এখন আমি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন দাগ অনুযায়ী এই যে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিব। আর যেহেতু বডিতে আমি তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্য হাফ ইঞ্চি ডাউন দিতে হবে তালপাটের জন্য। আর এটি অবশ্যই সামনের পাটে কাটতে হবে, হাতায়ও, পেছনের পাটে কাটা যাবে না। তো দেখুন এই যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিচ্ছি। তো দেখুন হাতাটি এই যে তালপাটটাও কেটে নিয়েছি। তো এই যে হাতাটাও কাটা হয়ে গেছে আমার। তো এখন এই মিডিল পয়েন্টে একটা তো এই যে হাতাটা কাটা হয়ে গেছে, এখন আমি এই যে নিচের যে বডির যে কুচির কাপড়টি হবে তো সেই কাপড়টি এখন আমি কেটে নিব। তো এখানে বডির পাটে আছে 15.5 ইঞ্চি, আর এই যে এখানে আমি দুটি কুচি দিব, এখানে দুটি কুচি হবে নিচে এবং মাঝে দুটি কুচি দিয়ে দিব। তো এখন আমি কাপড়টি চারটি ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এই কাপড়টা তো আয়রো করে কুচির কাপড়টি কাটবো, তা না হলে এখানে ঘের কম হয়ে যাবে। আর এই যে নিচের কুচির কাপড়ের জন্য আমি এখানে 9 ইঞ্চি নিয়েছি, সেলাই সহ নিয়েছি 9 ইঞ্চি। আর এই যে মাঝের যে কাপড় কুচির কাপড় থাকবে তো সেটার লম্বা থাকবে 24 ইঞ্চি, তো সেলাই সহ নিয়েছি। নিয়ে এরপরে দেখুন আমি এভাবে করে নিচের যে কুচির কাপড়টি তো সেটি এখান থেকে কেটে বের করে নিচ্ছি। আর এখানে যেহেতু কাপড় কম আছে তো তার জন্য আমি এইখান থেকে আমি এখন মেপে কেটে নিব। তো এই যে মাঝে যে কুচির কাপড়টি হবে বডির সাথে, তো সেই কাপড়ের আমি এই যে আড়ে নিব, কুচির আড়ে নিব হচ্ছে 45 ইঞ্চি। আর এই যে বাকি যে কাপড়টা থাকবে তো সেই কাপড়টা আমি নিচে যেহেতু কম আছে তো সেই জায়গায় এখন আমি এইখান থেকে কেটে এই যে জয়েন্ট দিয়ে এর সাথে পরে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই কাপড়টা এর সাথে কেটে ওই নিচের পাটে জয়েন্ট দিব। তো এটা এই যে মাঝের কুচি আর এটা নিচের কুচি হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দিয়ে এই মাপে এই যে এখন আমি কেটে নিব। এভাবে করে এই যে মেপে কেটে নিচ্ছি, তাহলে একটু কুচিটা বেশি হবে। তো অবশ্যই আপনারা মনে রাখবেন বডি যা থাকবে তার থেকে ডাবল নিতে হবে কুচির কাপড়। তো এরপরে আমি গলার ডিজাইন কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে একটা পেস্টিং নিয়েছি, তো এই পেস্টিংটি এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিব। এটা হচ্ছে পেছনের পার্ট। তো গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, আর এই যে এভাবে করে সোজা করে দাগ দিয়ে গলার লম্বা নিব 3 ইঞ্চির মতো। নিয়ে এভাবে রাউন্ড করে গোল করে দাগ দিয়ে এই যে এভাবে করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আর এখানে এই যে দেখুন সাইডে 0.75 ইঞ্চির মতন রেখে অতিরিক্ত বক্রমটুকু এখন আমি কেটে নিব। আপনারা এখানে গলার চওড়া 3 ইঞ্চি নিতে পারেন, আমি যার জন্য তৈরি করতেছি তো সে একটু কম করে দিতে বলেছে। আর এখানে সামনের পাটের গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, আর এই যে এভাবে করে দাগ দিয়ে সোজা করে এরপরে গলার লম্বা নিব আমি এই যে 6 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এভাবে গোল করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আমি সামনেও গোল গলা দিব, তো আপনারা চাইলে এখানে ডিজাইন করেও নিতে পারেন। তো এরপরে সাইডে এই যে 0.75 ইঞ্চির মতো রেখে এভাবে সাইড থেকে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমার দুটি গলাই কাটা শেষ। তো এরপরে আমি যে গোল জামার ফিতা দিতে হয়, এখানে দুটি পার্ট আছে। তো এখানে 24 ইঞ্চি কাপড় নিয়েছি আর চওড়া নিয়েছি 3 ইঞ্চি। নিয়ে এখানে হালকা একটু দেখুন কোনা করে কেটে নিচ্ছি, এটা হচ্ছে ফিতে। তো সম্পূর্ণ কাটা শেষ। তো দেখুন দেখতে এরকমটাই হবে। তো আমি আপনাদের সেলাই ভিডিও এই যে দেখিয়ে দিচ্ছি, তো একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদের সাথে সেলাইটাও শেয়ার করব। তো এখন আমি এই যে গলাটি আগে লাগিয়ে নিব। তো একটা টুকরা কাপড় নিয়েছি, যেহেতু এখানে আমি গলায় নিয়েছিলাম 5 ইঞ্চি, তো এখানে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি গলার যে বক্রমটা সেটা এই দাগ বরাবর বসিয়ে এই বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিব। আর এখানে কাপড়টি অবশ্য উল্টা সাইডে রেখে তার উপরে বসাতে হবে। তো সেমভাবে পেছনের গলায় একই নিয়মে 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে বক্রমের উপর দিয়ে সেলাইটা করে নিব। তো এরপরে অতিরিক্ত কাপড়টুকু সাইড থেকে কেটে দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে দিব। তো এখানে হাফ ইঞ্চি রাখলেই হবে। তো বক্রমের উপরে এভাবে করে দেখুন ভেঙে সেলাইটা দিয়ে নিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো সেমভাবে পেছনের গলার কাপড়টি এভাবে করে দেখুন অতিরিক্ত কাপড়টুকু কেটে মুড়িয়ে এর উপরে দেখুন ভেঙে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই দিয়ে নিয়েছি। এরপরে দেখুন বডির কাপড়ের সাথে আমি সেলাইটা দিয়ে নিব। তো এরপর এই যে বডির কাপড়টি ফিলটেম পাশে রেখে মিডিল পয়েন্ট থেকে এভাবে এ পাশে 2.5 ইঞ্চি ও পাশে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর এখানে গলার কাপড়টি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে এভাবে করে এর উপরে বসিয়ে দেখুন মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কম বেশ হবে না। তো এরপরে দেখুন এই যে দাগ অনুযায়ী বসিয়ে এই বক্রমের একেবারে পাশে সেলাইটা দিয়ে নিতে হবে, বক্রমের উপর দিয়ে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে পেছনের পাটেও এই যে গলার এই পাশে 2.5 ইঞ্চি ও পাশে 2.5 ইঞ্চি দাগ দিয়ে এই যে গলার মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী বসিয়ে এই নিচের দিকেও একটা দাগ দিয়ে চিহ্ন করে নিব। নিয়ে এইভাবে করে দেখুন বক্রমের একেবারে পাশে সেলাইটা দিয়ে নিতে হবে, যাতে বক্রমের উপরে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে আমি দেখুন এভাবে করে অতিরিক্ত কাপড়টুকু কেটে সাইডে হাফ ইঞ্চি মতন রেখেছি, রেখে এর উপরে এভাবে করে গলার কাপড়টি উল্টিয়ে ফিলটেম পাশে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো সেমভাবে পেছনের পাটও একই নিয়মে এভাবে করে কেটে দেখুন একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। আর এভাবে করে দেখুন মুড়িয়ে এর উপরে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে, দুটি গলাই করা, এই যে গলাটি বসানো হয়ে গেছে। তো এরপরে আমি কাঁধটা সেলাই করব। তো দেখুন আমি পেছনের পাটটি ফিলটেম পাশে রেখেছি, রেখে এই যে সামনের পাটের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এই গলার পটিটা এই যে ভিতরে হচ্ছে ফিলটেম পাশ। তো এরপরে এই গলার পটিটা এভাবে করে ভেঙে ওই যে নিচের যে গলার পটিটা সেই যে সামনের পাটের গলার উপরে এভাবে উল্টিয়ে এনে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে আমি পেছনের পাটেও এই যে এভাবে করে দেখুন কিভাবে আমি ভেঙে সেলাইটা দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। দেখে এই যে এখানে হাফ ইঞ্চি দেখুন সেলাই দিয়ে দিব কাঁধে।
তো দেখতে পাচ্ছেন, আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, আর এখানে ভালোভাবে অবশ্যই সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে এখানে খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুটি কাঁধই সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি গলার এই যে পটিটা উল্টিয়ে এরপরে গলার উপরে আমি এই যে পটির উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো এখানে অবশ্যই টেনে টেনে সেলাইটা দিতে হবে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করা হয়ে গেছে গলা। এরপরে আমি বডির মাপটা আপনাদের আবারও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই পাশ থেকে ধরে বডি হচ্ছে 42, 42-এর অর্ধেক হচ্ছে 21 ইঞ্চি, আরও এখানে 3 ইঞ্চি আছে, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এখানে হিপ হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20 ইঞ্চি, আরও 3 ইঞ্চি আছে, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো তার আগে এখন আমরা সাইডে যে ফিতা হবে তো সেই ফিতাটা এভাবে উল্টা পাশে সেলাইটা দিয়ে নিব। আর এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাই দিয়ে এরপরে দেখুন আমি কিছু সাহায্যে এভাবে করে উল্টিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো এরপরে কোনাটা আমি এভাবে করে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি একই নিয়মে দুটাই ফিতা এই যে তৈরি করে নিয়েছি। তো এরপর বডিতে যে দাগ দিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী এভাবে দুটি পার্ট সমান করে ধরে এই নিচ থেকে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে ফিতাটি এখানে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এখানে অবশ্যই ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো সেমভাবে এই আর এক পাশেও একই নিয়মে যে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন 1 ইঞ্চিতে এখানে দাগ দিয়ে 1 ইঞ্চি উপরে এই ফিতাটা বসিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি আরমোলের সাইডে হাতাটা লাগাবো। তো তার আগে আমি এই যে হাতার এখানে যে জয়েন্টটা ছিল তো সেটা আমি সেলাই করে নিয়েছি আগের থেকে। তো এখন হাতার মোহরির সাইডে আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে আরেকটা ভাঙা দিয়ে এভাবে করে দেখুন সুন্দর করে সেলাই দিতে হবে। এখানে বেশি মোটা রাখা যাবে না, হাফ ইঞ্চির মতন রাখলেই হবে। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে এই যে একেবারে সাইডটা আরেকটা সেলাই দিয়ে দিব। তো এই প্রসেসে আরেকটা হাতাও একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পরে এরপর এই যে হাতাটি এভাবে করে উল্টা পাশে ভাঁজ দিয়ে আরমোলের সাইডে এই যে কাঁধ থেকে এভাবে করে মেপে নিতে হবে যে কতটুকু প্রয়োজন হবে। আপনারা সবসময় এভাবে করে মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো এভাবে করে মেপে নিয়েছি। তো হাতার মোহরি হচ্ছে 11 ইঞ্চি, 11-র অর্ধেক 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সুন্দর করে এই যে দাগটা দিয়ে নিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী এখন আমি সেলাই করে নিব।
তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে আর ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো সেমভাবে আরেকটা হাতাও 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দেখুন সেলাইটা করে নিব। তো ওই হাতায়ও যতটুকু নিয়েছি তো সেমভাবে এই হাতায়ও একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমার দুটি হাতাই সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতাটি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। তো সেমভাবে আরেকটা হাতাও এই যে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। আর এখানে অবশ্যই তালপাট যেহেতু আছে এটা খেয়াল করে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বডির পাটের তালপাট, এই যে হাতার পাটের তালপাট এভাবে করে মিলিয়ে বডির পার্ট হচ্ছে উল্টা পাশে, হাতার পাট হচ্ছে ফিলটেম পাশে নিয়ে এই যে বডির পাটের ভিতরে ঢুকিয়ে দেখুন এভাবে করে এই যে মিলিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই সেলাইটা কাঁধের থেকে শুরু করবেন, তাহলে কম বেশ হইলে পরে ঠিক করা যাবে। আর যদি আরমোলের সাইজে বগলের সাইড থেকে ধরেন তাহলে পরে সমস্যা হলে সম্পূর্ণ খোলা লাগবে। আর এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেলাই কাপড় যাতে ঘুষিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি সেলাই দিয়ে দিচ্ছি ডাবল সেলাই। তো সেমভাবে আরেকটা হাতাও এভাবে করে তালপাট মিলিয়ে নিতে হবে। এই যে হচ্ছে তালপাট আর এই পাশেও তালপাট, এভাবে করে হাতাটি ঘুরিয়ে দেখুন এই যে বডির পার্ট উল্টো সাইডে আর হাতার পার্ট ফিল্টেম পাশে রেখে এর ভিতরে বডির পার্টের ভিতরে ঢুকিয়ে এভাবে দেখুন হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিব। তো এখানে বডির পাশের আর আরমোলের সাইডে যে অতিরিক্ত কাপড়টুকু আছে তো সেই কাপড়টিকে এভাবে মুড়িয়ে এর উপরে দেখুন এভাবে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দুটো হাতাই আমার সেলাই করা হয়ে গেছে। এরপর নিচের যে কুচির কাপড় তো সেই কাপড়টি এখন আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এরপর আমি এই যে বডির সাথে যে কুচিটা হবে তো সেই কুচির কাপড়টি এভাবে করে সম্পূর্ণ মেলে উল্টিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ কাপড়টি এখন আমি মেলে নিচ্ছি, নিয়ে এখানে আমি উল্টিয়ে নিব। তো দেখুন এই যে এভাবে করে উল্টিয়ে সাইডে আগে সেলাইটা দিয়ে নিতে হবে। এই যে দুটি কাপড় এক জায়গায় এভাবে করে সমান করে ধরে আগে সেলাইটা আমি করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর সেলাইয়ের প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন দুটি সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এরপরে দেখুন কাপড় এভাবে করে দেখুন চারটি ভাঁজ দিয়ে এভাবে চিহ্ন করে নিব, তাহলে কুচি দিতে ভালো সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে এরপরে এই যে নিচে আরেকটা যে কুচির কাপড়, তো সেটিও আমি এই যে এক সাইডে সেলাই করে নিব। এখানে যেহেতু জয়েন দিতে হবে, তো সেলাই করে নেওয়ার পরে এরপরে এই নিচে একদম কর্নার দিয়ে দেখুন চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। এটি হচ্ছে একদম নিচে যে কুচির কাপড়টি, তো সেই কাপড়টি। তো দেখুন চিকন করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন, আর আমি এটি উল্টা সাইডে সেলাইটা দিচ্ছি। আপনারা অবশ্যই সবসময় কাজ করার আগে অবশ্য উল্টা ফিল্টেম দেখে তারপরে সেলাইটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে নিচের কুচির কাপড়টা আমার এই যে নিচে সেলাই করা হয়ে গেছে। তো এরপরে এই কুচির কাপড়ের সাথে এই যে মাঝের যে কুচির কাপড় এবং নিচের যে কুচির কাপড়, তো মাঝের যে কুচির কাপড় সেটা আমি ফিল্টেম পাশে রেখেছি, আর নিচের যে ছোট কুচিটা হবে তো সেই কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই যে চিহ্নটা করে নিয়েছিলাম তো সেই অনুযায়ী এভাবে করে ধরে দেখুন কুচিগুলো আমি দিয়ে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা যদি এভাবে না করতে পারেন তাহলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যেভাবে সহজ হয় আপনি সেভাবে কাজটি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। এভাবে করে কুচিগুলো দিলে কম বেশ হয় না। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন এই যে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মেলে মেলে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন, আর বন্ধুরা কোনো জায়গায় যদি কোনো কিছু বলতে ভুল হয় আর কোনো জায়গায় যদি বোঝাতে ভুল হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কুচিগুলো আমি দিয়ে নিয়েছি। তো একই নিয়মে আমি এই যে আরেকটা কুচিগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। তো এরপরে দেখুন এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি, তো তার এই যে ফিল্টেম পাশে একটা এভাবে করে টেনে টেনে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো আমি কুচি যে কাপড়ে দিয়েছি তো সেই কাপড়ে না, কুচির উপরেরটাই দিয়েছি। ওই যে উপরের কাপড়ের উপরে আমি এই যে এভাবে করে টেনে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি একটু লং হয়, তো একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর যদি ভিডিওর মাঝের থেকে আপনারা বেরিয়ে যান তাহলে তো আপনারা শিখতে পারবেন না, তো একটু কষ্ট করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে নিচের কুচিটা দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি এই যে বডির সাথে যে কুচিটা হবে তো সেই কুচির কাপড়ও এভাবে করে দেখুন আমি এই যে চিহ্ন করে নিয়েছি। তো নিয়ে এরপরে আমি বডির সাথে এই যে সেট করে নিব। তো বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর কুচির কাপড়টি ফিল্টিং করে নিয়েছি। তো এরপর বডির কাপড়ের ভিতরে কুচির কাপড়টা ঢুকিয়ে দেখুন এই যে সাইডে যে বডির যে সাইডে যে জয়েন্ট ছিল তো সেই জয়েন্টের কাপড়টা এভাবে করে মুড়িয়ে দেখুন এর ভিতরে ঢুকিয়ে এই যে মিডিল পয়েন্ট অনুযায়ী এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। তো সম্পূর্ণ কুচিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিতে হবে, আর এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে। তো আমি যে চিহ্নগুলো করে নিয়েছি তো আমি সেই চিহ্ন অনুযায়ী এখন আমি এভাবে করে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব, তাহলে কম ব্যাস হবে না, দেখতেও ভালো লাগবে। তো আপনাদের যেভাবে কুচি দিতে সুবিধা হয় আপনারা সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। আমি এর সাথে একসাথে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি কুচিগুলো এখন আমি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি এভাবে করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, তো বন্ধুরা, ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি সাপোর্ট না করলে আমাদের ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো তোমরা যদি একটু সাপোর্ট করো, অবশ্য ভিডিও করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগবে। তো সবসময় আপনাদের কাছে একটা রিকোয়েস্ট সবসময় যে ভিডিওটি অবশ্যই সাপোর্ট করবা। তো দেখতে পাচ্ছ এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, তা না হলে এখানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। তো দেখুন এই যে কত সুন্দর দেখতে হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।